সুপ্রভাত বন্ধুরা, আজ ঘাটু সংক্রান্তি। আজ সকাল সকাল আমি আর বাবু উঠে পড়েছি। তো ঘাটু পুজোর জন্য জোগাড়ও করে নিয়েছি। আর বাবু এইমাত্র ঘুম থেকে উঠলো। আর আপনাদের দাদাভাইয়ের ডিউটি ছিল, ও এইমাত্র এসেছে। ও এখন কাপড় পরতে গেছে পুজো করবে বলে। তো আগের দিন বলেছিল আমি যদি না ডিউটি থেকে টাইমের মধ্যে আসতে পারি তুমি পুজোর জোগাড় করে একটু পুজো করে দেবে আর বাবুকে দিয়ে হাঁড়িটা ভেঙে দেবে। তো দেখলাম আপনাদের দাদাভাই, আমি বাবুকে নিয়ে বসেছিলাম, ও এইমাত্র আসলো। তো যাই হোক, ঘাঁটু পুজোর জন্য সব কিছু জোগাড় যন্ত্র করেছি, বললাম আপনাদেরকে প্রত্যেক বছর ডিটেলসে বলি আপনাদেরকে, আগের দু বছরও বলেছিলাম, কিন্তু এবারে অত কিছু বলছি না। এখন আপনাদের দাদাভাই পুজো করছে আর বাবু দেখুন ওখানে বসে আছে। তো বাবুকে যেহেতু ওর বাবা দায়িত্ব দিয়ে গিয়েছিল যে তুমি হাঁড়িটা ভেঙে দেবে, সেই জন্য বাবু অন্য দিনের তুলনায় আজকে একটু ভোর ভোরই উঠে পড়েছে। তো আজকে ফাল্গুন মাসের সংক্রান্তি, আজকে ঘাঁটু সংক্রান্তি আমরা বলি, ঘাঁটু পুজো হয় ঘাঁটু ফুল দিয়ে।
ওম নিত্যাং অভিত্যাং নমামি ভো নমো নিত্যাং গণেশায় নমঃ গুরুদেব্য নমঃ বসুক্ষেত্র বাবায় নমঃ ধনন্তায় নমঃ সমুদ্রদেবায় নমঃ ঘণ্টাকর্ণায় নমঃ ঘণ্টপূজাং ওম নমঃ গন্ধপুষ্পায় নমঃ ওম গায় নমঃ নমঃ
তো যাই হোক বন্ধুরা, আপনাদের দাদাভাই এখন পুজো করছে। আর এখনও রোদ উঠেনি, রোদ ওঠার আগেই মানে সূর্য ওঠার আগেই পুজোটা যেহেতু করতে হয়, তো আপনাদের দাদাভাই সেই জন্য একটু তাড়াতাড়ি পুজোটা করে নিচ্ছে। আর আমার সকল প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি যে যে প্রান্ত থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
কাবেরী
আবার একটি নতুন দিনে নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও স্বাগত জানাচ্ছি।
ওম গঙ্গা গঙ্গা গঙ্গা
আজ ফাল্গুন মাসের সংক্রান্তি আর আজকে বৃহস্পতিবার, ঘণ্টাকর্ণ পুজো হচ্ছে। এতক্ষণ ধরে আমি বলছি যে ঘেটু পুজো ঘেটু পুজো, তো যাকে আমরা ঘণ্টাকর্ণ পুজো বলি, তো সেটাই এখন করছে আপনাদের দাদা ভাই।
নমো গণেশায় নমঃ প্রত্যেক পার্বতাদি নানাদেবতা পূজা পূর্বক ওম ঘণ্টাকর্ণ পূজা করিষ্যামি পূর্ণাং ভবন্তু ভবন্তু পূর্ণাং ভবন্তু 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 পূর্ণাং পূর্ণাং পূর্ণাং
আর বাবু পাশে চুপটি করে বসে আছে। তো বাবু ভাবছে যে আমাকে কি দায়িত্ব দিয়েছিল বাবা, বাবা আবার পুজো করতে বসে গেছে, আমাকে কি কিছুই করতে দেবে না? তোর বাবা সেই জন্য বলছে যে তুমি চুপটি করে বসো, তোমাকে যেই দায়িত্ব আমি দিয়ে গিয়েছিলাম তুমিই করবে, হাঁড়িটা তুমিই ভাঙবে। তো আমি যেহেতু সকাল থেকে উঠেছি, সব কিছু জোগাড় যন্ত্র হয়ে গেছে, এখন আমার কোনো আর কাজও নেই, তাই ভাবলাম যে একটু ভিডিওটা করে রাখি, যেহেতু প্রত্যেক বছরই আপনাদের সাথে শেয়ার করি।
ব্রাহ্মণ দেবায় গোব্রাহ্মণ
আর বাবুও যেহেতু আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে, বাবু বলছে যে হাঁড়িটা ভাঙবে, সেই জন্য একটু ক্যামেরাবন্দি করে রাখলাম। পুজো এখন শেষের দিকে, আর বাবুও চলে এসেছে। বাবুকে প্রণাম করতে বললো, ওর বাবাও প্রণাম করলো।
এবারে
তো বাবু এবারে হাঁড়িটা ভাঙবে, তো আপনারা দেখুন ও কীভাবে হাঁড়িটা ভাঙছে।
আজকে বাবু হচ্ছে হাঁড়ি ফাটাবে। ধরো ধরো, ধরেছ না? নিয়েছ?
হ্যাঁ বসে পড়ো এখানে, হাত তুলো উপর দিকে, ফাটাচ্ছি কিন্তু এবারে। এ ওয়ান টু থ্রি ফোর, হয়েছে?
তো বাবু কিভাবে হাঁড়িটা ভাঙলো আপনারা দেখলেন। বাবু বলছে হাঁড়ি ভাঙা হাঁড়ি ভাঙা, তো যেহেতু দেখেছে সেই জন্য বলছে। তো ওর বাবা যদিও হাতে ধরে করে দিল, ও তো এখনও ছোটো আছে, ও পারবে না, তো তবু ওর আনন্দ হলো।
এখানে গেল,
আর এখন আমরা কড়িগুলো খুঁজছি, তিনটা কড়ি যে দেওয়া ছিল সেগুলো তো ছিটকে গেছে।
একটা কড়ি পেয়েছি,
তো আপনাদের দাদাভাই দেখতে পাচ্ছিল না, বলছে কড়িগুলো খুঁজো তো। তো দুটো কড়ি পেয়ে গিয়েছিল, আমি আবার একটা খুঁজে দিলাম।
একটা কড়ি পেয়েছি।
বসন্তকালে যেহেতু বিভিন্ন ধরনের রোগ হয়, যেমন চোখে জয় বাংলা হয়, বসন্ত রোগ, খাম, এই সময় যেহেতু বসন্তকালে আমাদের বিভিন্ন ধরনের রোগ হয়, সেই জন্য এই পুজোটা করা।
চলে এসো, চোখ বন্ধ করো,
তো আপনাদের দাদাভাই এখন বাবুর চোখে ওই হলুদ বস্ত্রটা দিয়ে দিচ্ছে। তো বললো তোমার চোখেও দিয়ে দিই বলে আমাকেও এখন চোখে দিয়ে দিচ্ছে।
চলো তুমি নিয়ে এলো, চোখ বন্ধ করো। আজকে বাবুরই পুজো করার কথা ছিল, কালকে বলে গিয়েছিলাম আমার ডিউটি আছে, আমি আজকে ভোরবেলায় ডিউটি করে এলাম। তো বাবুকে বলেছিলাম যে বাবু আমি যদি না আসতে পারি তুমি হচ্ছে ওরকম হাঁড়ি ফাটিয়ে দেবে, তোমার মা পুজো করে দেবে। তো কিছু করার নেই, ডিউটি ছিল। তো আমি তারপর চলে এসেছি সকালবেলা, কিন্তু ও ঘুম থেকে উঠে পড়েছে। এখন ঘড়িতে বাজে কটা বলুন তো? এখন ঘড়িতে বাজে সাতটা। তো আমি এসেছি ছটা পঁয়তাল্লিশে এসেছি বাড়িতে। এটা ভোরবেলা উষাকালেই পুজো করতে হয়, এখনও যদিও সূর্য উঠেনি। তো যাই হোক, তো এইমাত্র পুজো হলো আমাদের ঘণ্টাকর্ণ পুজো। এই যে বাবু, তুমি হাঁড়িটা ফাটাতে পেরেছো তো? হ্যাঁ, তো ঠিক আছে, পরে আবার কথা হবে। আর এই পুজো হলো, এই যে কড়ি কাঠে সব লাগাচ্ছে কাবেরি। এই যে আর একটা উপর দিকে রাখিস, এখানে একটা দিয়ে দাও, লাগিয়েছ? হ্যাঁ, এই হলুদটাও রেখে দাও, ছিঁড়ে ছিঁড়ে একটু লাগিয়ে দাও।
আজ যেহেতু বৃহস্পতিবার, তাই সকাল সকাল মন্দিরে পুজোর জোগাড়টাও করে নিলাম। মন্দিরটাকে মুছে বাসন টাসনগুলো ধুয়ে নিলাম, ফুলটাও তুলে নিয়েছি। আর আপনাদের দাদাভাই বলল আমি আমশাখাটা তুলে নিই, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার, প্রত্যেক বৃহস্পতিবার আমশাখাটা চেঞ্জ করা হয়। তো আমশাখাটা তুলে রেখে দিল। তো এবারে মন্দিরে কপাট দিয়ে এখন যাব। বাবু বলছে খিদে পাচ্ছে, তো ওকে হরলিক্স করে দেবো। তো বাবুর জন্য হরলিক্সটা করে নিয়ে চলে এসেছি।
তুমি
তো বাবু এখন এখানে বসে হরলিক্স খাচ্ছে, আর ওর বাবাকেও চা করে এনে দিলাম।
ভালো লাগছে?
তো ওর বাবা এখন চা খাবে।
বাবু হরলিক্স খেলো, আমি এখন চা খাচ্ছি।
হরলিক্স বলো না, কম্বাইন বলো।
সবাইকে Good morning.
Good morning.
Good morning বলেছ?
হ্যাঁ।
তুমিও খাও, তুমিও খাও। আমরা দিদিভাই আমাকে চা করে দিয়ে গেল মাত্র। আহ বাবু বিস্কুট খাবে? বিস্কুট খাও
না, আমি আর খাবো না, ছোট।
না, তুমি খালি হরলিক্স খেয়ে এলো।
আজকে মেঘলা আকাশ মনে হয়। চলো সবাইকে গুড মর্নিং দিয়ে দিলাম, পরে আবার কথা হচ্ছে।
বন্ধুরা, দুপুরে রান্না হয়ে গেছে, দেখুন এখন খাবার বেড়ে নিয়েছি। বাবুর জন্য সব রকম সবজি দিয়ে খিচুড়ি করেছি, আর আমাদের জন্য করেছি ভাত, কুমড়ো পালং শাক আর সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি করেছি, আর ডাল করেছি, সাথে আছে চাটনি। আজ যেহেতু বৃহস্পতিবার, আজকে নিরামিষ রান্নাই করেছি, আর আজকে যেহেতু লক্ষ্মী সংক্রান্তি। আর ওদের খাবার আমি বেড়ে দিয়েছি, আর ওরা খেতেও বসে পড়েছে। আর আজ দুপুরের লাঞ্চ মেনুটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো বন্ধুরা, আজ সকাল থেকে ব্লগটা শুরু করলেও একবারে সন্ধেবেলা আসলাম আপনাদের মুখোমুখি কথা বলতে। আর এখন বাবু পড়তে বসেছে ওর বাবার কাছে। কি করছো? আর এখন ঘড়িতে অনেকটাই বেজে গেছে, আটটা বেজে গেছে। সকালবেলা আপনাদেরকে ঘণ্টাকর্ণ পূজো মানে ঘেটু পুজো সেটা আপনাদেরকে একটু দেখিয়েছি।
শূন্য
আর অন্য অন্যান্য দু বছর আগে আপনাদেরকে সব কিছু ডিটেলসে বলেছি, মানে কী জন্য ঘণ্টাকর্ণ পূজো হয় বা কী বৃত্তান্ত, তো সেটাও এন্ড স্ক্রিনে দেয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
দেখি
আর এই যে বাবু ওয়ান টু লিখেছে, এই দেখুন, ওরকমভাবে কি দেখতে পাবে? এই দেখুন,
এই পেছনটাও দেখো
এই দেখুন নাইন টেন অবধি লিখেছে বাবু, লিখে ফেলো।
বাবা,
আর আজকে সেইভাবে কোনো সকাল থেকে সেভাবে কোনো ব্লগ কন্টিনিউ করতে পারিনি, তো একটু বাবুকে নিয়ে ব্যস্ততার মধ্যে ছিলাম, বাবুকে নিয়ে ব্যস্ততার মধ্যে ছিলাম, আপনাদেরকে বলা হয়নি।
এটা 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 শিখতে গেলে করতো
মানে দশই মার্চ রাত্রেবেলা বাবুর প্রচণ্ড শরীর খারাপ হয়ে গিয়েছিল আবার, মানে শরীর খারাপ বলতে প্রচণ্ড পেটের যন্ত্রণা আর বমি সারা রাত করেছে। আপনাদের দাদাভাইয়ের ডিউটি ছিল, ও ছিল না বাড়িতে, আমাকে নিয়ে সারা রাত মানে ওইসব করতে হয়েছে। তো তারপরে এগারো তারিখ আমরা ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো ডাক্তার বললো ওকে একটু লক্ষ্য করে খাওয়া দাওয়া থেকে শুরু করে ওষুধ টষুধ টাইমে দেওয়ার কথাই বলেছে। তো সেই জন্য একটু চিন্তাতেও ছিলাম কয়েকদিন ধরেই, সেটা আপনাদেরকে জানানো হয়নি আর ব্লগে। তারপরে তো আজকেই ব্লগ করছি, এই আজকে চোদ্দোই মার্চ আর আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার। তো যাই হোক, বাবুর প্রচণ্ড পেটের যন্ত্রণা হয়েছিল আর বমি হয়েছে সারা রাত, তো খুব কষ্ট পেয়েছে বাবু। তো এইসব নিয়ে একটু ব্যস্ততার মধ্যেই আছি, তাই ক্যামেরা অন করে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি আজকে। তো যাই হোক বন্ধুরা, আর সকালবেলা যেহেতু ঘণ্টাকর্ণ পুজো হয়েছে সেটাও আপনাদেরকে দেখিয়েছি, আর দুপুরে খাওয়া দাওয়া কী করেছিলাম সেটাও দেখিয়েছি, রান্নাবান্না। তো একটু আধটু করে ও খাচ্ছে, আর এখন অনেকটাই ভালো আছে বাবু। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগে আর কিছু বলছি না, একটু পরে আমি আবার রান্না করতে যাব। আজকে ভাত করব, বাবুকে ডাক্তারবাবু বলেছে ভাত খেতে রাত্রেবেলা, তো একটু পরেই যাব রান্না করতে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করব না, এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ব্লগে দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা বন্ধুরা, টাটা করে দাও।
টাটা।
শুভরাত্রি বন্ধুরা।
শুভরাত্রি।
আর এই যে দেখুন, এই লেপটার কথা বলা হয়নি, ঠান্ডা মানে এই যে বলেছিলাম আগের ব্লগে, বিয়ে বাড়ি যেন পিছু ছাড়ছে না, আর এই ঠান্ডাও যেন পিছু ছাড়তে চায় না। মানে কি বলুন তো, আমাদের এখানে সকালবেলার দিকে বেশ কিন্তু ঠান্ডা ঠান্ডা মনে হয়, সেই জন্য এখন এই লেপটা আমাদের ব্ল্যাঙ্কেটটা এখনো তোলা হয়নি, এটা রেখে দিয়েছি, এটা পাতলা মতো, তো তিনজনেরই গায়ে দেয়া হয়ে যায়।
টাটা বলার জন্য এমনি
তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, টাটা।
টাটা।